হাওড়া স্টেশন থেকে 12321 আপ মুম্বাই মেল, তাতে চেপে পড়তে হবে। কোথায় যাবেন জানেন তো? খান্ডোয়া স্টেশন। আর খান্ডোয়া স্টেশন মানেই সেখান থেকে আপনি যদি একটা গাড়ি করে নিতে পারেন, আপনাকে একেবারে পৌঁছে দেবে ডেস্টিনেশনে, ওমকারেশ্বরে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম। যেতে যেতে দুপাশের অপূর্ব শোভা আপনাকে রোমাঞ্চিত করবে। মাঝে মাঝেই নর্মদার সাক্ষাৎ, আর নর্মদার সাক্ষাৎ মানেই হলো দেব দর্শন, কারণ নর্মদার একবার দর্শনে সমস্ত পাপ থেকে ধৌত হওয়া যায়। যাই হোক, তা সম্পর্কে বিস্তৃত কথা প্রাসঙ্গিকভাবে পরে ওমকারেশ্বর দর্শনের প্রসঙ্গে আসাই যাবে। তার আগে বলে নিই, এই 12321 মুম্বাই মেল কটায় ছাড়ে? রাত্রির 11টা 35 মিনিটে হাওড়া স্টেশন থেকে ছাড়ে। যারা বর্ধমান থেকে যেতে চান তারা সেখান থেকেও পেয়ে যাবেন। তারা ঠিক 1 ঘন্টার কাছাকাছি পরবর্তী সময়ে বর্ধমান স্টেশন থেকে ওই একই ট্রেন পাবেন। আর ওই খান্ডোয়া স্টেশনে নামতে গেলে আপনাকে এই একটা ট্রেনই ধরতে হবে, কারণ ওই একটা ট্রেনই ভায়া খান্ডোয়া মুম্বাই পৌঁছয়। আবার ফিরে আসার সময় এই একই ট্রেন। তবে একটা কথা বলবো, স্লিপারে কিন্তু উঠবেন না, ওরে বাপরে, জেনারেল কম্পার্টমেন্টের মতন হয়ে দাঁড়ায়। বেশ রাত, তখন হয়তো আপনাকে খান্ডোয়া স্টেশনে পৌঁছে দেবে, হয়তো নয়, নিশ্চিত। রাত তখন 2:30, খান্ডোয়া স্টেশনে ট্রেনটি এসে যখন দাঁড়াবে, আপনি গুটি গুটি পায়ে নেমে পড়বেন। চারিদিকে অন্ধকার, আর স্টেশনে জ্বলছে আলো, তার মধ্যে আপনি নেমে পড়ুন। একটা রোমাঞ্চিত মনোভাব আপনার মনের চারিকোণে বিরাজ করছে। নেমে পড়ে আপনি নিশ্চিতভাবে লক্ষ্য করবেন এখানে সেখানে তাকিয়ে কোথাও না কোথাও পরিক্রমাকারী, মানে হলো নর্মদার তীরবর্তী অঞ্চলে পরিক্রমা করে কেউ না কেউ এখানে সেখানে অপেক্ষা করছেনই। আর তাদের সঙ্গে যদি সাক্ষাৎ হয়ে যায় আপনার, তাহলে আর তো কথাই নেই, তারা আপনাকে বলে দেবেন তাদের মতন করে নর্মদা দর্শনে কি লাভ করা যেতে পারে সে কথা। এবং হর হর নর্মদে এটা বলতে কিন্তু ভুলবেন না, আর তার সঙ্গে তাও বলতে ভুলবেন না, নর্মদা মাইয়া কি
नर्मदा मैया की जय,
জয়,
नर्मदे हर। जय गंगा महाराज की जय, नर्मदा मैया की जय।
জয় শ্রীরাম। মুহূর্তে আমরা খান্ডোয়া স্টেশনের বাইরে চলে এসেছি। এখানে এক দাদার সঙ্গে গাড়িতে যাওয়ার কথা হলো, আমরা সোজাসুজি ওমকারেশ্বর যাব। দাদা, ওমকারেশ্বর কিরকম কি খরচ পড়বে কি?
किंतु omkareshwar यहाँ से 80 किलोमीटर है और हम लोग जो है, मैं खुद पर्सनल गाड़ी चलाता हूँ, 1800 रुपये 2000 रुपये समथिंग हम लेते हैं, 1500 से 2000 रुपये समथिंग लेते हैं कम से कम हमारा रेट।
হ্যাঁ, ওমকারেশ্বর যাওয়ার পথের দর্শনীয় স্থানগুলো দেখিয়ে দেবেন তো?
ये खंडवा रेलवे स्टेशन है, ये दादाजी के नाम से जाना जाता है, धुनी वाले दादाजी के नाम से।
হ্যাঁ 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 হ্যাঁ
और यहाँ पे किशोर कुमार जो है आपका फिल्म स्टार किशोर कुमार यहीं रहता है।
হ্যাঁ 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 হ্যাঁ
उसका यहाँ पे मकान भी है, स्मारक भी है, दोनों चीज़ें।
हाँ ठीक है।
इसके बाद सीधा omkareshwar.
और ये स्थान है उसको
धर्मी स्थान यहाँ पे दूसरा दादाजी मंदिर, धुनी वाले दादाजी के नाम से बहुत प्रसिद्ध है ये मंदिर।
हाँ दिखा देंगे। ठीक है, वो दिखा देंगे हम लोगों को।
जरूर जरूर।
ঠিক আছে, ঠিক আছে, আমরা এখনই বেরিয়ে পড়ছি এই গাড়ি নিয়ে ওমকারেশ্বরের পথে। একদম সকালবেলায় 6:25-30 হয়েছে সবে মাত্র, আর কথা নয়, এবার যেতে যেতে কথা হবে। কোথায় দাঁড়িয়ে আছি এখন? এই প্রাচীন স্মারকটা কার জানেন তো? বুঝতে পারছেন কার? তাহলে বলি, এই সেই বিখ্যাত কিশোর কুমার, সুর সম্রাট কিশোর কুমারের বাড়ি, খান্ডোয়া স্টেশনের একেবারে গায়ে। সেই প্রাচীন ঐতিহ্য নিয়ে এখনো দাঁড়িয়ে আছে। আর ওই যে সেই ছবিটি দেখুন, লক্ষ্য করে দেখুন, গাঙ্গুলি হাউস। আমি কিশোর কুমার গাঙ্গুলি, এই যে সেই কিশোর কুমারের বাড়ি। কি ভালো লাগছে তো দেখে? বেশ, এরকম দেখতে থাকুন, অনেক চমক থাকবে।
খান্ডোয়া থেকে ওমকারেশ্বর যাওয়ার পথে খুব সুন্দর একটা আশ্রম। গাড়ির সঙ্গে কথা বলে নিলে ওরা কিন্তু খুব সুন্দরভাবে দেখিয়ে দেবে। দাদাজি ধুনিবালি আশ্রম এত সুন্দরভাবে চারিদিক অঙ্কিত রয়েছে, ইনফ্রাস্ট্রাকচারটা অসাধারণ, দেখলেই বোঝা যায় এখানে এসে। আমরা এবার ভিতরে প্রবেশ করব। বাইরে থেকে এক ত্যাগ গেরুয়া বসনের ভাবনা তা জড়িয়ে আছে এখানে। যাই হোক, ভেতরে প্রবেশ করছি এবার, আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। প্রথমেই গেটের অভ্যন্তরের প্রথম স্থানেই মহাদেবের সেই ত্রিশূল, বলা হয়ে থাকে ত্রিভুবনেই মহাস্ত্রী গ্রথিত। ভিতরের দিকে প্রবেশ করি।
এই আশ্রমটিতে ভিডিও করা নিষিদ্ধ বলে বাদবাকি সমস্ত অংশ দেখাতে পারলাম না, এই জন্য দুঃখিত। তবে বলে রাখি, এখানে অবশ্যই যাবেন কিন্তু। আশ্রম থেকে বেরিয়ে আমরা খানিকটা এগিয়ে এসে হঠাৎ করে বাঁদিকে যখন গাড়িটা নেমে গেল পিচ ঢালাই রাস্তা দিয়ে, তখন দেখতে পেলাম ওই যে দূরে একটা ঠিক গেটের মতন চূড়া। কাছে আসতেই লক্ষ্য করলাম আর কিছু নয়, ড্রাইভার দাদার কাছ থেকে জানতে পারলাম যে এই হলো সেই কিশোর কুমার গাঙ্গুলির স্মৃতিসৌধ। যে কিশোর কুমার সুর সম্রাট গোটা বলিউড টলিউডকে একটা সময় মাতিয়ে রেখেছিলেন তার অসাধারণ সুর প্রজ্ঞার মধ্য দিয়ে। কাছে এগিয়ে যেতে যেতে মনে পড়ল অনেকগুলো গানের লাইন, কিন্তু যাই হোক, এখানে এসে এক শান্ত স্নিগ্ধ আবহাওয়ায় তার ছবিগুলো যখন মনের কোণে ভেসে উঠছে, তখন কাছাকাছি যেতেই দেখতে পেলাম তার সঙ্গে বিভিন্ন সঙ্গীত জগতের শ্রেষ্ঠ ব্যক্তিত্বের চিত্র এই দেওয়ালগুলিতে ফুটে উঠেছে। লক্ষ্য করে দেখুন সামনের দিকে প্রথমেই সেই SD বর্মনের সঙ্গে কিশোর কুমারের চিরপরিচিত একখানি ছবি। এছাড়াও ডুয়েট শিল্পী হিসেবে যারা তার সঙ্গে কাজ করেছেন তাদের সবার ছবি এখানে অবস্থান করছে। অর্থাৎ একেবারে স্মৃতিচারণ বলা যেতে পারে। ভালো লাগবে কিন্তু, মানে স্মৃতির পাতায় খানিকটা হলেও ভেসে যেতে পারবেন এখানে এসে।
এই কিশোর কুমারের স্মৃতিসৌধ যেখানে অবস্থান করছে তার সম্মুখ ভাগ, যদিও এক প্রসঙ্গে বলে রাখি, সকালের দিকে কিন্তু এই স্মৃতি বিজড়িত স্থানটি খোলা থাকে না, তাই আপনাকে বাইরে থেকে দেখেই চলে যেতে হবে। আর এখানে যে প্রথম গেটটি রয়েছে সেখানে ওম শ্রীরাম বলে লেখা আছে এবং কিশোর কুমার গাঙ্গুলি এই সমস্ত কথাগুলি লেখা আছে। তা দেখে আপনার বেশ ভালোই লাগবে, বেশ সময় কেটে যাবে। এবার বলে রাখি, যে ট্রেনটিতে আপনি নেমেছেন এবং যে প্রকাশ দাদার সঙ্গে কথা বললাম, অর্থাৎ ড্রাইভার সাহেব, এই ড্রাইভার সাহেবের নাম আর তার ফোন নাম্বার ডিসপ্লেতে এখানে দিয়ে দিলাম, এটা একটু লক্ষ্য রাখবেন, তার সঙ্গে কথা বলে নিতে পারেন। এভাবে এগিয়ে চলতে চলতে আরও কিছু কথা আপনাদের বলে রাখি। ওই যে স্টেশনে যাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, ওই পরিক্রমাকারী সাধুদের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, তারা বলেছিলেন যে সিয়ারাম বাবার আশ্রমে একবার অবশ্যই যেতে। এই সিয়ারাম বাবা কে, কোথায় আশ্রম তার, কি তার মাহাত্ম্য, এই সম্পর্কে পরবর্তী সময়ে কিছু কথা বলবো। তবে আপনাদের এই কথা বলে রাখি, যদি কখনো কোনো পরিক্রমাকারীর সঙ্গে এভাবে সাক্ষাৎ হয় তাহলে তাদের সঙ্গে কথা বলতে কিন্তু ভুলবেন না। অত্যন্ত আন্তরিক তারা হয়ে থাকেন। আর তাদের মধ্যে কোন মহাত্মা অবস্থান করছে তা তো বাইরে থেকে বোঝা যায় না, কথা বলে নিলেই কিন্তু খানিকটা হলেও বোঝা যায় যে তার মধ্যে কোন মাহাত্ম্য, কোন মহাত্মা অবস্থান করছে। যাই হোক, এবার বলি, এভাবে যখন পূব দিগন্ত থেকে সূর্য উদিত হয়ে চলেছে, তার পূব রক্তিমালয়ে সমস্ত আকাশ ভরে যাচ্ছে, সেই সময় আমরা আস্তে আস্তে ঠিক পশ্চিমের দিকে এগিয়ে চলেছি। এবার নয় এখানে খান্ডোয়া পৌঁছে গেলেন, খান্ডোয়া থেকে গাড়ি নিয়ে ওঙ্কারেশ্বরের পথে যাচ্ছেন। কিন্তু থাকবেনটা কোথায়, কোথায় থাকবেন, কত তার ভাড়া, কিভাবে তা বুকিং করতে হবে, খাওয়া দাওয়া তা নিয়েই বা কোথায় কিভাবে কথা বলবেন, এ সমস্ত কথাই বলবো ধারাবাহিকভাবে। এবার যেতে যেতে হয়তো আপনার টিফিন করার সময় হয়ে যাবে, এইরকম কোনো দোকানে প্রকাশ দাদা আপনাকে দাঁড় করিয়ে দেবে, আর সেখানে শ্রীপুরি খেতে কিন্তু ভুলবেন না। শ্রীপুরি মানে হলো ওখানে আলু দিয়ে তৈরি করা এক বিশেষ ধরনের কচুরি, আর তার সঙ্গে পোহা তো আছেই। পোহা মানে কি? চিড়ে। তবে চিড়ের যে পোহা নামক এই প্রিপারেশনটা, এটা আমাদের এখানের মতন তৈরি হয় না, অত্যন্ত স্বাদপূর্ণ। এই পোহা তৈরি হয় স্টিম দিয়ে, অর্থাৎ বাষ্পের সাহায্যে, মানে হলো জল ফুটিয়ে বাষ্প তৈরি করে তারপর সেগুলোর উপরে পোহাগুলো রেখে একটা সুন্দর প্রিপারেশন তৈরি করে। কিন্তু সেখানে এই টিফিনগুলো করে নেবেন, এই পোহা আর তার সঙ্গে সঙ্গে এই কচুরি, বেশ ভালো লাগবে। আর তার সঙ্গে একটু চা হলে তো কথাই নেই।
খুব একটা বেশি দাম নয়, কিন্তু খুব অল্প খরচের মধ্যে আপনি এই টিফিনটাও করে নিতে পারেন সকালবেলায়। টিফিন করা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রোমাঞ্চিত হয়ে এখানে দাঁড়িয়ে আছে প্রকৃতিকে সুন্দর করবার আশায়।
আছে পলাশ, কি দুর্দান্ত, বলে বোঝানোর নয়।
যাই হোক, এবার আলাদা কথায় আসি। এভাবে গাড়ি যখন পৌঁছে যাবে ওঙ্কারেশ্বরের দরজায়, তখন আপনাকে তো চিন্তা করতেই হবে কোথায় থাকবেন। থাকার অনেক জায়গা আছে, অসংখ্য হোটেল রয়েছে, কিন্তু সেই অসংখ্য হোটেলের মধ্যে ওই কৃত্রিমতার মধ্যে না থেকে আপনি যদি ভক্তিনিবাসে থাকেন, অর্থাৎ ভক্তিপূর্ণ কোনো একটি স্থানে থাকেন, তাহলে কেমন হয়? তাহলে নিশ্চিতভাবে ওই ভক্তিপূর্ণ স্থানে গিয়ে ভক্তিপূর্ণ স্থানে অবস্থান করা মানে হলো ভক্তি নিবাসে অবস্থান করা, মানে হলো আর কিছু নয়, গজানন সংস্থানে অবস্থান করা। হ্যাঁ, এই প্রসঙ্গে বলে রাখি, ওই স্টেশনে দেখা হওয়া ওই সন্তদের মধ্যে একজন আমাকে বলেছিলেন যে অবশ্যই আমি যেন গজানন সংস্থানে থাকি, আর সে কারণেই এই গজানন মহারাজ সংস্থানে এসে ঠাঁই নিলাম, প্রবেশ করলাম। তবে এখানে কিন্তু অনলাইন বুকিং সিস্টেম নেই, ওটা ভাববেন না। আপনাকে গিয়ে অপেক্ষা করতে হবে, লাইনে একটু দাঁড়াতে হবে। মানে হলো মালপত্র এখানে রেখেই বিস্তীর্ণ প্রাঙ্গণে যে কোনো জায়গায় অপেক্ষা করুন। দেখুন সুরভিত এবং সুবিস্তৃত স্থান, মন ভরে যাবে, মনে হবে পার্কে প্রবেশ করেছেন, কিন্তু প্রতি মুহূর্তেই ঈশ্বরের গুণগানে মুখরিত হয়ে আছে। আপনি এখানে প্রবেশ করে ঠিক প্রবেশ করার মুখেই ডান দিকে লক্ষ্য করবেন একটি অফিস ঘর আছে, সেখানে প্রথম কথা বলে নিন, কত নম্বরে আছেন সেটা জেনে নিন, তারপর সময় মতো আপনাকে কিন্তু ওরা ডেকে নেবে। ডেকে নিয়ে প্রত্যেক দিনের জন্য ঘর ভাড়া আপনাকে করতে হবে, দ্বিতীয় দিন আবার রিনিউয়াল করতে হবে। এই প্রসঙ্গে একটু খরচ খরচা বলে রাখি, খরচ খরচা তেমন খুব একটা বেশি নয়। এটা হলো অফিস, এই অফিসে কথা বলতে হবে। খরচ খরচা মোটামুটি 750 টাকা থেকে room start, room normal general room 750 টাকা থেকে স্টার্ট, এবং 750 টাকার যে রুম তাতে 4টি বেড থাকবে, 4জন 5জন আরাম করে থাকা যেতে পারে। কুলার অবশ্যই থাকবে গরমের সময় গেলে। হ্যাঁ, তবে এই প্রসঙ্গে বলে রাখি, এখানে যাওয়ার কিন্তু আদর্শ সময় হলো অক্টোবর থেকে শুরু করে ফেব্রুয়ারি পর্যন্ত, এর মধ্যে গেলেই ভালো হয়, তা না হলে বাদবাকি সময়টায় গরমের যন্ত্রণায় ভুগতে হবে। এই হলো গজানন মহারাজের মন্দির। এবং তার সঙ্গে সঙ্গে ঘটনাক্রমে আমি যেদিন গিয়েছিলাম সেদিন ছিল গজানন মহারাজের আবির্ভাব দিবস। ভাগ্য করে পৌঁছেছিলাম। যাওয়ার সঙ্গে সঙ্গেই প্রসাদ দেওয়ার জন্য এই মানুষগুলো দাঁড়িয়ে আছেন। কি কি ছিল? পোলাও ছিল, লাড্ডু ছিল, পুরি ছিল, এবং তার সঙ্গে সঙ্গে ভাতও ছিল, সবজি তো ছিলই। সব মিলেমিশে কি বলবো, অসাধারণ খাবার কিন্তু। ঠিক এইভাবে শাল পাতায় করে আপনার সামনে তুলে ধরবে। আপনার ওদের আত্মীয়তা দেখে মুগ্ধ হয়ে যেতে ইচ্ছে করবে। এতটুকু মনে হবে না অচেনা মানুষ আপনি, অসংখ্য মানুষ খাওয়া দাওয়া করছে, এই দেখুন না, না এইটুকু ভাববেন না। তারপরে যত খুশি গ্রহণ করুন, যত খুশি খান। যাই হোক, আর হ্যাঁ, খাবার জন্য এখানের নিয়ম কি, আপনাকে তো প্রতিদিন প্রসাদ প্রদান করবেন না। এখানে যে ডরমেটরি, যে কিচেন রুমটি রয়েছে এবং যেখানে খাওয়ানো দাওয়ানো হয়, সেটা বিস্তীর্ণ একটি অঞ্চলে, কেমন বিস্তৃত একটি অংশে। আমি সেই ভিডিওটাও এই পরবর্তী সময় নিয়ে আসছি। তার আগে এই গজানন সংস্থানের আরও কিছু নিয়মাবলী বলে রাখি। শুদ্ধ বস্ত্রে, পূর্ণ বস্ত্রে এখানে প্রবেশ করতে হবে। ওই ফাটা ছেঁড়া জামা কাপড় পরে কিন্তু এখানে প্রবেশ করা চলবে না, এটা কিন্তু বিশেষভাবে নিষিদ্ধ রেখেছে ওরা। আর চিৎকার করে কথা বলা এসবও কিন্তু চলবে না। পরিষ্কার পরিচ্ছন্ন কম্পাউন্ডটি ভালো লাগবে ভীষণ। এবার বলি ঘরের কথায়। ঘরগুলো বিস্তৃত, বেশ বড় সড়ো আকৃতির ঘর। আর পরিক্রমাকারী এখানে বারে বারে যাতায়াত করে চলেছে, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে যাতায়াত করে চলেছে। সাধু সন্তদের আনাগোনা আপনার মন ভরিয়ে তুলবেই। যাই হোক, এই গজানন সংস্থানে আপনি খাওয়া দাওয়ার ব্যাপারে বলি, একটা বিস্তৃত রুম এই রাস্তাটি ধরে ঠিক বাঁদিকে রয়েছে, মানে মূল অফিস থেকে সামনে এগিয়ে এসে বাঁদিকে একটি হলঘর রয়েছে। আপনার প্রত্যেক দিনের টিকিট দেখিয়ে দিলে এখান থেকেই 50 টাকার বিনিময়ে আপনাকে খাবার দাওয়ার ব্যবস্থা ওরা করবে। সকালবেলায় চা কফির ব্যবস্থাও আছে, তার জন্য 20 টাকা ধার্য। এভাবে আপনি খাওয়া দাওয়া এখানেও করে নিতে পারেন, বাইরেও করে নিতে পারেন। তবে হ্যাঁ, গজানন সংস্থান ছাড়াও মার্কণ্ডেয় আশ্রম রয়েছে। তবে গজানন সংস্থান থেকে মূল মন্দিরের দূরত্ব খুব একটা বেশি নয়, মাত্র 1.5 কিলোমিটারের মধ্যে, 1 থেকে 1 কিলোমিটারের মধ্যে। আর মার্কণ্ডেয় আশ্রম যদি থাকেন, সেখানে নির্ধারিত রেটও নেই, আপনি যা খুশি প্রদান করবেন। সেটা কিন্তু অনেকটা দূরে, প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার পর্যন্ত, মানে ঠিক মন্দিরের উল্টো দিকে, মানে দক্ষিণ তটে অবস্থান করছে, তাই একটু দূরত্ব। যাই হোক, আর এটা হলো সেই খাবার ভোজনালয়, অর্থাৎ খাবার গ্রহণ করবার ভোজনালয়। এই ভোজনালয়ে বসে দেখুন কি পরিষ্কার পরিচ্ছন্ন এবং কি সুন্দরভাবে বুফে সিস্টেমে প্রদান করছেন খাবার, খুব ভালো লাগবে আপনার কিন্তু। যাই হোক, এখানে এসে আপনি থাকতেই পারেন। আর আপনি এখানে যদি থাকতে না চান, অসংখ্য হোটেল রয়েছে, আর সেখানে তো অনলাইন বুকিং সম্ভব, কিন্তু অনলাইন বুকিং তাতে খরচ খরচা অনেক বেশি। যাই হোক, এখানে এসে সরাসরি বুকিং করতে পারেন। আর বুকিং খরচ এখানে তো বলেই দিলাম, খাবার খরচও বলে দিলাম, বাইরে খাবার খরচ তেমন কিছু নয়। আর তার সঙ্গে বলি, এর পরবর্তী সময়ে অর্থাৎ থাকা যাওয়া সবই তো এখানে বলে দিলাম এই ভিডিওর মাধ্যমে। এরপর ওঙ্কারেশ্বরের মন্দিরে পুজো, তার অভিজ্ঞতা এবং কখন সে পুজো করবেন ইত্যাদি সমস্ত কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। দ্বিতীয় ভিডিওর জন্য অপেক্ষা করুন আর আমার সঙ্গে থাকুন। আর যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, সাবস্ক্রাইব করতে অনুরোধ করব, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। রাতের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম, ওঙ্কারেশ্বরের ব্রিজ থেকে যে ড্যামটি, সেই ড্যামের অসাধারণ আলোকোজ্জ্বল দৃশ্য। আরও অনেক কিছু দেখার অপেক্ষায় থাকুন আমার সঙ্গে। ভালো থাকবেন সবাই।